সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরিকে কেড়ে নেওয়ার একটা পরিকল্পনা চলছে। এতে আমরা শুধু মর্মাহত না, আমরা মনে করি পশ্চিমবাংলায় এর ফলে শিক্ষক শূন্যতার কারণে স্কুলগুলোতে ঢুকবে। যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে আজকে চাকরি পেলেন, তাদেরকে এভাবে একই খাতায় ফেলে দিয়ে এটা করা, এটা মনে করি ইতিহাসে নজিরবিহীন। তাই আমাদের সমিতি ধারাবাহিক, যেমন আপনারা জানেন কলেজ স্ট্রিটে প্রথম পথ অবরোধ করে আমরা আন্দোলনের পথে নেমেছিলাম, সুপ্রিম কোর্টে আমরা কেসে গিয়েছি, তেমনি আজকেও এখানে এসেছি আপনাদের সঙ্গে সংগতি জানানোর জন্য। আমাদের বিভিন্ন সদস্যরা এবং ভিকটিম টিচাররা তারা এখানে গত কয়েকদিন ধরে পালা করে আছেন, আপনাদের সঙ্গে নিশ্চয়ই আলাপ হয়েছে। আজকে আমরা সমিতির নেতৃত্বরা এসেছি, আপনাদের সঙ্গে এখানে রাত কাটাবো এবং আমরা মনে করি যতক্ষণ না এই দাবি 7 তারিখে হিয়ারিং পর্যন্ত, যতক্ষণ না আপনাদের এই সবার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে নিযুক্ত শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বহাল রাখার জন্য উপযুক্ত রায় আসে, ততক্ষণ আমাদের প্রতিনিধিরা আপনাদের সঙ্গে এই লড়াইয়ে আছে এবং থাকবে। আর সেই সঙ্গে যে কথাটা বলবো যে আপনারা একটা অভূতপূর্ব ইতিহাস এই আজকে এখানে ধর্নার মধ্য দিয়ে সৃষ্টি করছেন, সেজন্য আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমি ছোট করব না। আজকে শিক্ষকরা খোলা আকাশের তলায় দীর্ঘ টানা 7 তারিখ পর্যন্ত আপনারা প্রতিশ্রুতি নিয়ে এখানে এসেছেন। শিশুদের ছেড়ে, মায়েরা, শিক্ষক শিক্ষিকারা সমস্ত কিছু ছেড়ে এই প্রবল ঠান্ডার মধ্যে এখানে যেভাবে আছেন, আমি মনে করি ভারতবর্ষের ইতিহাসে, শিক্ষক আন্দোলনের ইতিহাসে এটা নজিরবিহীন ঘটনা হিসেবে থাকবে। আমিও আপনাদের কাছে আসতে পেরে আমি একই সঙ্গে নিজেকেও মনে করছি আপনাদের অংশীদার হতে পেরে আনন্দ বোধ করছি এবং আপনাদের শরিক হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এইটুকু বলে আমাদের সঙ্গে অনিমেষ হালদারবাবু আছেন, তিনি এখন সংক্ষিপ্ত কিছু কথা রাখবেন।
আজকের যে নতুন বছর, তার প্রথম দিন আমরা সাধারণত হ্যাপি নিউ ইয়ার বলি বা শুভ নববর্ষ বলি সকলকে, পরিচিত অপরিচিত সকলকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকের আমরা এটা জানিয়ে থাকি, সাক্ষাতে জানিয়ে থাকি। উৎসবের মেজাজ, পিকনিক, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সকলকে নিয়ে আমরা উৎসবের মেজাজেই থাকি। কিন্তু দুঃখের হলেও সত্যি আজকের আমরা হ্যাপি কথাটা ক্রস করে দিয়ে শুধু নিউ ইয়ার বলতে বাধ্য হচ্ছি, নববর্ষ বলতে বাধ্য হচ্ছি শুভ কথাটা বাদ দিয়ে। কারণ সেই জায়গায় আজকের আমাদের এই রাজ্য সরকার কার্যত এনেছে এবং তাকে সাহায্য করার জন্য, অর্থাৎ তাদের দুর্নীতির মাধ্যমে আজকের যে 2024 সালের 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টে যে প্যানেলটা, সম্পূর্ণ প্যানেল বাতিল হলো, সেই প্যানেল বাতিল হওয়ার ক্ষেত্রে তাদের যেরকম অত্যন্ত সংগঠিত ভূমিকা আছে, তার সাথে সাথে আরো অনেকে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, এই প্যানেলকে বাতিল করার জন্য ছলে বলে কলে কৌশলে তারা কিন্তু রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করছে। তাই আজকে আমরা তাদের তীব্র ধিক্কার জানাই যে আপনারা হুঁশিয়ার থাকুন। আজকের পশ্চিমবঙ্গের বুকে একটা ঐতিহাসিক মুহূর্ত, যেখানে দল মত সংগঠন নির্বিশেষে শিক্ষকরা তাদের অধিকার প্রতিষ্ঠা করতে আজকে ঐক্যবদ্ধভাবে পথে নেমেছে এবং একই সাথে তারা কোর্টের আন্দোলন চালাচ্ছে, সর্বাত্মক আন্দোলন। আজকের এই রাজ্যের শিক্ষা ব্যবস্থার যারা অভিভাবক ছিলেন, অর্থাৎ শিক্ষামন্ত্রী, যারা রিক্রুটমেন্ট প্রসেসের যে স্বশাসিত সংস্থা school service commission তার চেয়ারম্যান, এবং যারা রিক্রুটমেন্ট যেটা ইয়ে দেয়, যারা নিয়োগপত্র দেয় সেই মধ্যশিক্ষা পর্ষদ তার চেয়ারম্যান সহ একগুচ্ছ আধিকারিক নেতা মন্ত্রী সংগঠিতভাবে সেই দুর্নীতি সংগঠিত করেছেন এবং তার মাধ্যমে খোলা বাজারে চাকরি কোটি কোটি টাকায় বিক্রি হয়েছে। যে নিয়োগ দুর্নীতি শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, আজকের বিভিন্ন দেশেও এটা লজ্জার যে আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে যদি আজকে অন্য দেশে যান, তারাও জানে যে সেখানে চাকরি বিক্রি হয়। ফলে এই লজ্জার হাত থেকে যখন এই ভিকটিম টিচারদের বাঁচানোর কথা ছিল, সেই রাজ্য সরকার তারা বলে যাচ্ছে যে আমরা সকলের পাশে আছি, অর্থাৎ যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের পাশেও আছে।